Vijjācaraṇa sampanno sugato lokavidu anuttaro purisadammasārathi satthā deva manussānaṃ buddho bhagavā. আমি এই নয়টি গুণসহ অনন্ত অনন্ত গুণের অধিকারী তথাগত সম্যক সম্বুদ্ধ ভগবান বুদ্ধের নির্বাণ প্রদায়ী দম্ভ এবং আসনে উপবিষ্ট সংঘসহ ত্রিরত্নকে নতশিরে বন্দনা করছি এবং আজকে আগত সকল পূজারীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং ছোটদের প্রতি আমার স্নেহ ভালোবাসা রইল। আমি ত্রিরত্ন সংঘের যে প্রতিষ্ঠাতা হিসাবে অভিদাদা এবং কমলদাদার কথা বলা হয়েছে, তাদের সম্পর্কে কিছু বলতে চাই। কারণ আমি আমি সেই দুই হাজার বারো এগারো সাল থেকে ত্রিরত্ন সংঘের সাংগঠনিক দক্ষতার কার্যক্রম দেখে আসছি। দাদারা অনেক পরিশ্রম করে এই সংগঠনকে আগলে রেখেছেন এবং বর্তমানে নতুন প্রজন্মের যারা আমার ভাইরা আছে, তারাও অনেক আন্তরিকতার সাথে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের উদ্দেশ্য বুদ্ধ শাসনের শ্রীবৃদ্ধি সহ সমাজ সেবায় নিয়োজিত থাকা। আজ এই যে তীর্থযাত্রা, এটি একটি মহৎ আমাদের উদ্দেশ্য ছিল, কারণ আমাদের নতুন প্রজন্মরা আমাদের বৌদ্ধ ধর্মের যে ঐতিহ্য তীর্থস্থান আছে, অনেকে সে সম্পর্কে অবগত নয় এবং আমাদের বয়স্ক বা মুরব্বীরা যারা আছেন, তারাও এই ধরনের কোনো প্ল্যাটফর্ম পান না যে একসাথে সব জাতি সব ক্যাম্প ঘুরে দর্শন করার দর্শন করার মাধ্যমে পুণ্য সম্পাদন সম্পাদন করার। গত বছরে ত্রিরত্ন সংঘ কক্সবাজারে সকল জাতি সকল টেম্পল তীর্থ ভ্রমণ করেছিলেন এবং সেখানে অনেক পুণ্যার্থী এসেছিলেন। বর্তমানেও বান্দরবান জাতি পূজায় এবং মন্দির পূজায় এত এত যে দর্শনার্থী পুণ্যার্থীরা এসেছেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আমি বলতে চাই, আপনারা সব সময় ত্রিরত্ন সংঘের পাশে থাকবেন, কারণ আপনারা আছেন বলেই ত্রিরত্ন সংঘ আরও দ্রুতগতিতে এগিয়ে চলছে, বুদ্ধ শাসনের শ্রীবৃদ্ধি হচ্ছে। আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে মহিলারা যারা আছে, মেয়েরা যারা আছো, তোমরা ত্রিরত্ন সংঘের সাথে সবসময় কাজে লেগে থাকতে পারো, কারণ ধর্মের সাথে আমাদের থাকতে হবে। বর্তমান যে সময়টা এসেছে, অনেকে ধর্ম থেকে বিচ্যুতি হচ্ছে, ধর্মের অধপতনের কিছু কিছু আমরা কিছু কিছু মেয়েদের বিভিন্ন অন্য ধর্মে ধর্মচ্যুত হওয়া, বিভিন্ন ধরনের সমস্যা বর্তমানে সামাজিক সমস্যায় পরিলক্ষিত হচ্ছে। এক্ষেত্রে আমরা যদি একটি ধর্মীয় সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকতে পারি, তাহলে আমাদের বিপথে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। বৌদ্ধ ধর্ম শ্রেষ্ঠ ধর্ম এবং এটি একটি সায়েন্টিফিক ধর্ম। আপনারা যতই এই বিষয়টি নিয়ে রিসার্চ করবেন তাহলে বুঝতে পারবেন, কারণ আমি অনেক বেশি রিসার্চ করেছি। আর বান্দরবান গুরুভান্তে, উপায়াযুক্ত গুরুভান্তের আমি একজন শিষ্য। তো গুরুভান্তের এখানে আমি অনেক বান্দরবান পূজা করেছি অনেকবার।
আজকে যখন ত্রিরত্ন সংঘের আমার সংগঠন থেকে এতগুলো জাতি পূজা একসাথে করানোর একটা সুযোগ করে দিয়েছেন, সেখানে তো আর পিছুপা হওয়া যায় না। তাই আমিও চলে এসেছি এবং বুদ্ধের আশীর্বাদে আমরা সাকসেসফুলি কমপ্লিট করেছি। আপনাদের সবার জন্য আবারও শুভকামনা এবং ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই বক্তব্য সমাপ্তি করছি। ধন্যবাদ। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু, সাধু, সাধু।